তো এখন যদি আমাকে বলেন যে naked বাইকের মধ্যে ট্যুরের জন্য আপনার কাছে বেস্ট বাইক কোনটা বলে মনে হয়, তো আমি অবভিয়াসলি বলবো যে আমার কাছে একটা বাইকই সেরা মনে হয়, সেটা হচ্ছে যে ইয়ামাহা MT-15। যেমন টান তেমন মাইলেজ তেমন লুক, আর কি বলবো ভাই, পুরাই অলরাউন্ডার একটা বাইক ভাই <laughs> MT-15। Hello guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন and welcome to my YouTube channel HB Vlogs. তো আমি হাইওয়েতে রাইড করতেছি আধা ঘন্টা ধরে কিন্তু আমি হাইওয়েতে রাইড করতেছি। তো আমার হাত পা ঘাড় এত পরিমাণের ব্যথা ধরছে রে ভাই, মানে বলার বাইরে, খুব বাজে একটা অবস্থা ফেস করতেছি। আসলে স্পোর্টস বাইক আপনি হাইওয়েতে রাইড করেন আর সিটিতে রাইড করেন, আপনার শরীর ব্যথা হবেই। স্পোর্টস বাইক রাইড করলে আপনার শরীর ব্যথা হবেই। এখন অনেকেই আছে রেগুলার স্পোর্টস বাইক নিয়ে Long Tour দিতে অভ্যস্ত, তাদেরও কিন্তু পেইন করেই। এখন আপনি যতই রেগুলার হন, পেইনটা তুলনামূলকভাবে কম হইলেও পেইনটা থাকবেই কিন্তু। তো আমি মনে করি গাইস, ট্যুরের জন্য naked বাইক হচ্ছে বেস্ট। naked বাইকের মধ্যে যেগুলোর কুলিং সিস্টেম লিকুইড কুলড, ওই সব বাইকগুলো হচ্ছে ট্যুরের জন্য বেস্ট। কারণ naked বাইক রাইড করলে আপনি খুব কমফোর্টের সহিত বাইকটা রাইড করতে পারবেন, বাইকের মধ্যে বসে থাকতে পারবেন। পিলিয়ন সিটও naked বাইকগুলোর যেমন কমফোর্ট, আর রাইডিং সিটও মনে করেন অনেক কমফোর্ট, বডিটা সোজা হয়ে থাকে, তো ওই জন্য বেশি পেইন ফেস করতে হয় না। কিন্তু এইসব স্পোর্টস বাইকগুলায় হেলে থাকার কারণে খুব বেশি প্যারা ভাই, খুব বেশি প্যারা। তার উপর যদি থাকে আপনার একটা ভারী কোনো হেলমেট, এক্সোরের হেলমেটগুলো কিন্তু অনেক ভারী। আমার একটা এক্সোরের হেলমেট আছে, ভাই রে ভাই যে ভারী, ওইটা পরে আমি যদি একটানা 20 কিলোমিটার রাইড করি ভাই, তাতেই আমার ঘাড় ব্যথা শুরু হয়ে যায়। আর তার সাথে থাকে যদি গোপ্রো ক্যামেরাও তো অনেক ভারী, হেলমেটটাকে আরও বেশি ভারী করে দেয়। তো এখন যদি আমাকে বলেন যে naked বাইকের মধ্যে ট্যুরের জন্য আপনার কাছে বেস্ট বাইক কোনটা বলে মনে হয়, তো আমি অবভিয়াসলি বলবো যে আমার কাছে একটা বাইকই সেরা মনে হয়, সেটা হচ্ছে যে ইয়ামাহা MT-15। হ্যাঁ, এখন বাংলাদেশে ট্যুরিং কম্বো বাইক অনেকগুলাই আছে, যেমন MT-15-এর পর আমার যেই বাইকটা পছন্দের সেটা হচ্ছে লিফান কেপিটি। যদিও বাইকটা নিয়ে আমি খুব বেশি Long Tour দেই নাই, কিন্তু আমি 30-40 কিলোমিটার কিন্তু লিফান কেপিটি বাইকটা রাইড করছি, আর করে যে পরিমাণ মানে মজা পাইছি, তো অনায়াসে আমি বলতে পারি যে Long Tour এর জন্য এই লিফান কেপিটি বাইকটা কিন্তু মানে বেস্ট বলতে পারেন। কিন্তু নাম্বার ওয়ানে আমি যে বাইকটাকে রাখবো সেটা হচ্ছে যে MT-15। মনে করেন যেমন টান তেমন মাইলেজ তেমন লুক, আর কি বলবো ভাই, পুরাই অলরাউন্ডার একটা বাইক ভাই MT-15। আর আরেকটা বিষয় কি, মনে করেন GSX দিয়ে আপনি যদি কর্নারিং করতে যান তো চাকা স্কিড করার অনেক ভয় থাকে। MT-15-এ ওই ভয়টা আপনার থাকবে না, কারণ MT-15-এর টায়ার অনেক মোটা, স্টক টায়ারে অনেক মোটা। হ্যাঁ, চাইলে আপনি GSX-এরও স্টক টায়ার চেঞ্জ করে মোটা সেকশনের টায়ার ইনস্টল করতে পারেন, কিন্তু MT-15 বাইকের স্টক টায়ারে কিন্তু অনেক মোটা থাকে, 150 সেকশনের মনে হয়, আর GSX এর তো 130 সেকশনের। তো দেখেন কত ডিফারেন্স দুই বাইকের টায়ারের মধ্যে। তো GSX দিয়ে কর্নারিং করা ভাই একদমই বোকামি, এগুলো কেউ করতে চান না। আর MT-15 দিয়ে কর্নারিং করা মানে ঠিক আছে, কর্নারিং করা যায়, তাই বলে করতে যান না, কর্নারিং করাই কিন্তু বিপজ্জনক। কিন্তু GSX এর চেয়ে বেটার কর্নারিং পাওয়া যায় MT-15 থেকে। আর GSX এর যদি আমি মোটা সেকশনের টায়ার লাগাই, হ্যাঁ ভারী কোনো টায়ার লাগাই, তাহলে GSX এর মাইলেজ কিন্তু অনেকটা ড্রপ করবে। সেই তুলনায় MT-15-এ আপনি যদি মনে করেন মোটা সেকশনের টায়ার তো লাগাই থাকে, তো তারপরেও কিন্তু আপনি 50 থেকে 55 মাইলেজ পাবেন MT-15-এ। তো এটা তো বললাম আমার চয়েসের naked বাইক, যে কোন বাইক দিয়ে আমি Long Tour করতে পছন্দ করব। এখন আরও অন্যান্য ব্র্যান্ডের কিন্তু অনেক ধরনের naked বাইক আছে, তো সেই বাইকগুলো দিয়েও কিন্তু আপনি আরামসে মনে করেন ট্যুর দিতে পারবেন। স্পোর্টস বাইকের তুলনায় কিন্তু মানে অনেক বেশি কমফোর্ট ওইসব বাইকে। তো আপনারা মনে করেন যে প্রায় Long Tour দেওয়ার জন্য কোনো বাইক কিনতে চাচ্ছেন, তো আমি বলবো যে স্পোর্টস বাইক এগুলা বাইক মানে বাদ দিয়ে naked বাইকের মধ্যে কমফোর্ট বাইক খুঁজেন, কারণ এগুলা বাইক ভাই Long Tour এর জন্য আসলে না। হ্যাঁ দেয় অনেকে ট্যুর, কিন্তু পেইন ফেস করতে হয় এই আর কি। এখন আপনি যদি পেইন ফেস করতে করতে অভ্যস্ত হয়ে যান, আপনার যদি এগুলো কোনো পেইন মনে না হয় তাহলে আপনি নিতে পারেন। কিন্তু আমি বলবো যে ট্যুরের জন্য আর কি আপনার ট্যুরিং সেগমেন্টের যেগুলো বাইক থাকে বা naked সেগমেন্টের যেগুলো বাইক থাকে ওগুলো বাইকই চুজ করা বেটার। তো গাইস অনেক কথাই বলে ফেললাম, চলে আসছি বাসার কাছাকাছি। তো এই ভিডিওটা আর বড় না করি, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে নতুন এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।